Hello everyone, Puja lifestyle-এ সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। আজকে আমার বরমশাইয়ের বার্থডে, তাই আমরা সব নতুন একটা ব্লগে সবাইকে welcome. আর এখানে বরমশাইয়ের বার্থডে, তার জন্য মা ফ্রায়েড রাইসের জন্য সবজি কাটছে। আর এখানে আমি পাঁচ রকমের ভাজাভাজি করছি। এখানে মটন আছে, মাছ আছে, তারপরে মা এখানে সব কিছু কেটে কেটে দিচ্ছে, আর ছেলে এখানে, মা কাটছে, আমি রান্না করছি, আর ছেলে ওখানে খেলছে। বর মশাই বাজার করতে গেছিলো, ওখান থেকে চলে এসেছে। ও রান্না করবে, ও মটন রান্না করেছিল।
এই আমার বাবা মা দেখো কিরকম হাসি করছে, আজকে ওর বাবার জন্মদিন। দেখো ভাত হয়ে গেছে।
এইখানে পনির রান্না হচ্ছে, কারণ কি আমার শ্বশুরমশাই খাসির মাংস খায় না, মাংসই খায় না, ডিম মাংস খায় না, ওনার জন্য নিরামিষ পনির হচ্ছে। আর এইখানে আমাদের মটন হচ্ছে, রেডি হতে গেল, প্রায় প্রায় হয়ে গেছে। বার্থডে বয়, কেমন লাগছে? তাতে কি হয়েছে? এই যে আমাদের বার্থডে বয়, আজকে বার্থডে বয়ের মেনু এটা। পাঁচ রকমের ভাজি আছে, মাছ আছে, ডাল আছে, খাসির মাংস, মিষ্টি, স্যালাড, ব্যাস। আর আছে সাদা ভাত আর ফ্রায়েড রাইস। এটা এটুকু করতে পেরেছি আপনার জন্য। ঠিক মুখ কর, ঠিক কর।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে আর ভিডিও বানাইনি, তারপর রেডি হয়ে এখন চলে এসেছি রাত্রেবেলায়। আর ভিডিও করে দেখাতে পারিনি। আমার শ্বশুর এসছে, শাশুড়ি মশাই এসছে, যার মেয়ে এসছে, আমার মা এসছে তার আগের দিনকে। এখন কেক কাটতে চলে এসেছি। এই তো এখানে সবাই দাঁড়িয়ে আছে, ওই যে শাশুড়ি মা, আমার মা, ছেলে, যার মেয়ে, তুতুন, সবাই এখানে আছে। এদিকে শ্বশুর মশাই এখানে বসে আছে, বরমশাই এখানে বসে আছে।
যাও এবার কাকার কাছে চলে যাও।
আমরা কেক কেটে নেব।
যাও, বাচ্চাগুলো নাও, কোলে নাও।
ও, মশা মেরেছে। দেখিছো? দাদা মশা মেরেছে।
যা বাবার কাছে যা। এই গুড্ডু, কোথায় চলে যাচ্ছিস?
এই গুড্ডু, দৌড় দে।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে কৃষ্ণ।
না, চলো এবার কেক কাটো।
আমার একটু গলা বসে গেছে, তো ভয়েসটা কেমন হচ্ছে। এখন ওনার কেক কাটা হবে। আর যার মেয়েটা তো ভীষণ দুষ্টু, একবার ওই মেয়েটাকে শুধু রাগাচ্ছে, ওর এদিক নজর ওদিক নজর, সবাই ফটো টটো তুলে নিল, তাই একটু দেরি হয়ে গেল। ছেলে ওর পাপাকে খাইয়ে দিচ্ছে, মেয়ে দেখছে। এখন ভাইজি খাইয়ে দিচ্ছে।
Happy birthday to you, my love. বাবু সোনা মনা। এই যে মাম্মা, পাপাকে একটু খাইয়ে দাও।
এই যে আমার মামুড়িটা, গুড গুড, thank you.